নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy একটা গুরুত্বপূর্ণ আপডেট। আজকে ওবিসি কেসটার হিয়ারিংয়ের ডেট আছে এবং আজকের কেসটার উপর টোটালি ডিপেন্ড করছে psc clerkship এবং পিএসসি miscellaneous result. সেই রেজাল্ট আসবে কি না আদৌ, আর তাছাড়া মেন এক্সাম আদৌ কন্ডাক্ট হবে কি না, না পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের উপর পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেস তারা থামিয়ে দিবে কি না, এই নিয়ে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা পিএসসি miscellaneous এক্সাম দিয়েছো বা পিএসসি clerkship এর রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তার জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করো দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই আগে request you to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in. প্রায় রেজাল্ট আমরা দেখেছি ষোলো এবং সতেরো তারিখে, ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ রাজ্য জুড়ে psc clerkship এক্সাম অনুষ্ঠিত হয়, প্রিলিমিনারি এক্সাম, এবং সেপ্টেম্বরে পিএসসি miscellaneous হয়। আজ সাত থেকে আট মাস পেরিয়ে যায়, বাট স্টিল now কোনো রকম অ্যান্সার ফাইনাল যে তোমাদের রেজাল্ট, সে রেজাল্টে দেখা নাই। এর ফলে আমরা একটা আন্দোলন ডাক দিয়েছিলাম আঠাশে এপ্রিল, এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু উপস্থিত হয়েছিল, এই জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সেই ভিডিও আমি অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম, এখানে অনেক তোমরা ভালোবাসা দিয়েছিলে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইভেন আমরা নতুন একটা আন্দোলনের ডেট ঠিক করছি, যাতে আমাদের যে এই এক্সাম সেটা অতি দ্রুততার সাথে নিয়োগ করা হয়, না হলে no vote no no exam no vote এই স্লোগানটা কিন্তু চলবে একদম প্রত্যেকটা জায়গায়। এইটা আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু প্রত্যেকে এই কমেন্টে করো নো এক্সাম, ঠিক আছে, নো এক্সাম নো ভোট, এই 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 যে স্লোগান, এই স্লোগান কিন্তু চলবে। আমাদের ভোটও হবে না, কোনোরকম কোনো এক্সাম যদি না নেয় তাহলে ভোটও কিন্তু হবে না। প্রতি বছর এটা একটা মানে ছেলে খেলা শুরু হয়েছে, প্রতি বছর ভোটের পর ভোট ঠিক টাইমে হচ্ছে, বা এক্সামের টাইমে প্রতিবেলা যত রিক্রুটমেন্টটা প্রতিবেলা স্টপ হয়ে যাচ্ছে, এটা মানে নোংরামো ছাড়া আর কিছুই নয়। সুতরাং নিজের অধিকার যদি বুঝতে চাও তাহলে এই স্লোগান চারিদিকে ছড়িয়ে দাও। বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছে। এবং সবথেকে যেটা বড় আপডেট সেটা হচ্ছে আজকে ওবিসি কেসটা হিয়ারিংয়ের ডেট আছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে, দুপুর দুটোর সময়, দুপুর দুটোর সময় আশা রাখছি কিছু একটা পজিটিভ দিক আজকে উঠে আসবে, কারণ আজকেই ছ তারিখ, তোমরা প্রত্যেকে জানো গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম ছয় পাঁচ, ঠিক আছে, ছয় পাঁচ দু হাজার পঁচিশ ওবিসি কেসটার কন্টেন্ট মামলা, কারণ ওবিসি পিএসসির বিরুদ্ধেও কন্টেম্পট মামলা হয়েছে, কারণ পিএসসি নাকি ওবিসি কেস মেনে তারা রিক্রুটমেন্ট করছে না বা রেজাল্ট প্রকাশ করছে না। অলরেডি ওবিসি এ এবং ওবিসি বি দুটো ভাগে ভাগ করে বাইফিউরিকেট করে তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করছে, যেখানে অনেকটার বারবার বলেছিলাম এটা পিএসসি কি চাইছে, বা পিএসসি তো বারবার আমাদের সান্ত্বনা দিয়েছে বা বলেছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো এফেক্ট পড়বে না, যেহেতু হাইকোর্টে অর্ডার ছিল যে যেটা যেহেতু এটা অনগোয়িং একটা রিক্রুটমেন্ট প্রসেস, সুতরাং এটার উপর কোনো ইম্প্যাক্ট বা প্রভাব পড়বে না। তারপর জানি না আজকের কেসটার উপর ভিত্তি করে পুরোপুরিভাবে আমরা বুঝতে পেরে যাব যে রেজাল্ট কি আদৌ আসবে নাকি পুরোটাই ছেলে খেলা হচ্ছে, এই ব্যাপারটা, ঠিক আছে। ডাব্লিউবিপির মতো পুরো কি রিক্রুটমেন্ট প্রসেস স্টপ করে দেবে, সেই ব্যাপারটা কিন্তু পুরোপুরিভাবে আমরা কিন্তু জানতে পেরে যাব আজকের এই মানে আজকের পর, ঠিক আছে। যেটা আমি তোমাদের জানাচ্ছি যে চলো একবার দেখে নাও কেসটা কি বলা হয়েছে, তার সাথে কিছু কথা আমি তোমাদের সামনে লাস্টে বলছি, একবার দেখে নাও।
তো আজকে ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে আমি এটা ডাউনলোড করে দিয়েছি। মন্ডে লেখা রয়েছে ফিফথ মে দু হাজার পঁচিশ, মানে যেটা কন্টেম্পট মামলা হয় সেটা আজকে ছ তারিখে। Division bench D P at two P M, as you see in the on screen, two P M দুটোর সময় আজকে আছে। আর এটা শুরু হচ্ছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আর দুটোর সময় আজকে মামলাটা হবে। তো এই মামলার পর একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে psc clerkship, পিএসসি মিসলেনিয়াসের মেন এক্সাম আদৌ হবে বা রেজাল্ট আসছে কিনা, এই নিয়ে কিন্তু একটা মানে স্পষ্ট যে ভাবনা, সে স্পষ্ট ভাবনাটা আমরা পেয়ে যাবো। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ Atmadeep versus State of West Bengal, এই যে এই ব্যাপারটা রয়েছে, এই দুটো কেস কিন্তু কন্টেম্পের উপর রয়েছে। এই দুটোর ভিত্তি করে আমাদের কিন্তু আজকের ব্যাপারটা পুরোপুরিভাবে নির্ভর করবে। সুতরাং ক্লার্কশিপের রেজাল্ট এবং মিসলেনিয়াসের রেজাল্ট আদৌ আসবে না দেরি হবে, সেই নিয়ে পুরোপুরি একটা যে জলঘোলা তৈরি হয়েছে সে পুরোপুরি এটা দেখে নেবো। তারপর আমরা কিন্তু আন্দোলনের ডেট ঠিক করব। বাকিটা নির্ভর করছে পুরোপুরি ঈশ্বরের উপর, বিলিভ ইন গড, এটার উপর বলেই আমি ছেড়ে দিতে চাই। তবে তোমাদের কাছে একটা কমিটি আমি স্লোগান হিসাবে চাই, সেটা হচ্ছে যদি নো এক্সাম হয় নো ভোট, ঠিক আছে, no no exam no vote, এই স্লোগান কিন্তু আমাদের চলবে এবং আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছি খুব শীঘ্রই। তবে তার আগে আজকের কেসটা দেখার আছে ছয় তারিখ, দেখা যাক কী হয়। বাকি আপডেট আমি দুটোর পর তোমাদের সাথে শেয়ার করছি। উইশ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you very much.